নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি চিকেনের ভর্তা। নিয়ে নিয়েছি 400 গ্রাম চিকেনের কিমা আছে, দুটো পেঁয়াজ নিয়েছি, 3টে টমেটো, কয়েকটা কাজু বাদাম, দুটো ডিম আছে। ডিমটা আমি সেদ্ধ করে নেব আর অল্প জল দিয়ে আমি চিকেনটাকেও সেদ্ধ করে নিচ্ছি। চিকেনটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্যে। টমেটোর আর ওটা আমি কেটে নিচ্ছি, পেঁয়াজটা। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প তেল, সাদা তেল দিচ্ছি। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, জাস্ট নরম হওয়ার মতন ভাজবো। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দেবো অল্প চিকেন সেদ্ধ করা জলটা। টমেটোর পেঁয়াজ একটু সেদ্ধ করে নেব। টমেটোর পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে বেটে নেব। নন স্টিকের কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বাটার। তেল দিয়েও করা যায়, আপনারা তেল দিতে পারেন, সাদা তেল, কিন্তু আমি বাটার দিচ্ছি। ফোড়নে দেবো গোটা জিরে, দিয়ে দেবো শুকনো মশলা, এই যে ধনে জিরে, হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে। দেবো অল্প তেল, জল, সরি, জল দিয়ে ভালো করে ভাজবো মশলাটা। দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, টমেটোর, কাজু বাদাম। দেবো স্বাদ মতো লবণ। 5 মিনিটের মতন ফুটতে দেবো ঢাকনা লাগিয়ে। বন্ধুরা, আমি আদা রসুন দিতে ভুলে গেছি বলে আমি আলাদা একটা কড়া গরম করে আদা রসুনটাকে ভেজে নিচ্ছি তেলে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, আমি ওতে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিকেনগুলো, সেদ্ধ করা চিকেন। ঢাকনা বন্ধ করে 5 মিনিটের মতন হতে দেবো, তারপর আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দেবো সেদ্ধ করা ডিম। এবার আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। উপর থেকে একটুখানি ক্রিম দিয়ে দিয়েছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আশা করি ভালো লাগবে। মাদার ডেয়ারি ক্রিম দিয়েছি।